হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা ভিডিও তৈরি করা নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন, তো তাদেরকে আমি বলবো আমার মতো করে আপনারা দুপাশে দুটো এরকম করে আগরবাতি জ্বালিয়ে নিতে পারেন এবং ঝড়ের মধ্যে এসে ভিডিও তৈরি করতে পারেন। তো এই ভিডিও তৈরি করার জন্য কয়েকটা কোয়ালিটি আপনারা অবলম্বন করবেন। আমি আপনাদেরকে এই কয়েকটা কোয়ালিটি সম্পর্কে বলবো। আশা করি এই ভিডিওটা শিক্ষণীয় একটা ভিডিও হবে। এই ভিডিও থেকে আপনারা অবশ্যই কিছু না কিছু নিতে পারবেন। তো এই ভিডিওটা আমি আপনাদের সর্বপ্রথম এই ভিডিওটার থেকে একটা জিনিস বোঝাতে চাচ্ছি যে আপনারা আপডেট হন, ইউনিক হন, নতুন নতুন কোনো ভিডিও তৈরি করুন, যে ভিডিওগুলো দেখে মানুষ অনেক স্যাটিসফাই, অনেকটা আগ্রহ দেখায় এবং ভিডিওটা দেখে যেন অনেকটা ভালো লাগে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে ভিডিও তৈরি করার জন্য যে একটা সিস্টেম, সেই সিস্টেমটা এবং টাইমিংটা এই সম্পর্কে যেন আপনারা কিছুটা জানতে পারেন। তো আমি দেরি করব না, একদম অল্প সময়ের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা ভিডিও তৈরি করবেন লং ভিডিও, যারা লং ভিডিও তৈরি করবেন বিশেষ করে শুধু তাদের জন্য বলবো মিনিমাম 3 মিনিট, মানে সর্বনিম্ন 3 মিনিট। বিশেষ করে যারা লং ভিডিও তৈরি করবেন 3 মিনিট প্লাস ভিডিওটা হইতে হবে। তো আমি যে ভিডিওগুলো ম্যাক্সিমাম তৈরি করি সেই ভিডিওগুলো 4 মিনিট, 5 মিনিট, 6 মিনিট এরকম হয়। তো আপনারাও চেষ্টা করবেন 3 মিনিট প্লাস ভিডিও তৈরি করার জন্য লং ভিডিওর ক্ষেত্রে। এবং রিলস যে ভিডিওটা আছে, রিলস ভিডিওটার ক্ষেত্রে 15 সেকেন্ড, সর্বনিম্ন 15 সেকেন্ড থেকে শুরু করে আপনারা 90 সেকেন্ডের মধ্যে, তার মানে আমি সাজেস্ট করব 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মধ্যে চেষ্টা করবেন ভিডিও রিলস বানানোর জন্য। কারণ যত ছোট হয় ভিডিও তত মানুষ দেখার আগ্রহ বাড়ায়, কারণ অনেকক্ষণ মানুষ কিন্তু ভিডিও দেখতে চায় না। তো আপনারা বুঝতে পারছেন ভিডিও তৈরি করার জন্য এরকম ইউনিক পরিবেশ, ইউনিকভাবে আপনারা আলোচনা করবেন এবং এই ভিডিওটা তাহলে অনেকটা কোয়ালিটিফুল হবে। আরেকটা বিষয় হচ্ছে ক্যামেরাটা অবশ্যই হালকা একটু দূরে নেবেন, সুন্দর করে নেবেন। ক্যামেরাটা যেন আপনার একটু ভালো হয়, যাতে একটু ঘোলা না হয়, এরকম করবেন। আমার ক্যামেরাটা অবশ্যই অত ভালো না, আপনারা বলবেন হয়তো ভাই আপনার ক্যামেরা ভালো না, তো আপনি আবার এই কথা বলতেছেন। তো অবশ্যই আমার ক্যামেরাটাও ভালো না, তো তারপরেও ইনশাল্লাহ কিভাবে করলে ভালো হয় সেই বিষয়টা আপনাদেরকে একটু বলার চেষ্টা করলাম। তো অবশ্যই আপনারা যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি দুটো বিষয় জানতে পারছেন, টাইমিংয়ের একটা ব্যাপার, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ভিডিও কিভাবে করবেন বা ইউনিক করবেন এই একটা ব্যাপার। এবার আমি আপনাদের কাছে বলতে চাই, ভিডিও প্রত্যেকটা দিন আপনারা কয়টা ছাড়লে আপনাদের ভালো হয়। অনেকে ভাই বুঝতে পারি না, যে কয়টা ভিডিও ছাড়বো, কয়টা ভিডিও ছাড়লে ভালো হয়, তাদের জন্য বলবো, বিশেষ করে তাদের জন্য বলবো, প্রত্যেক দিন একটা করে লং ভিডিও এবং 3টা করে রিলস ভিডিও ছাড়বেন। লং ভিডিওটা একটু সকালের দিকে চেষ্টা করবেন ছাড়ার জন্য, এবং রিলস ভিডিওগুলো আপনারা চেষ্টা করবেন দিনের মধ্যে তিনবার 3টা রিলস ভিডিও, মাঝখানে আপনারা একটা স্টোরি দিবেন বা একটা ছবি বা একটা কিছু পোস্ট করবেন। যদি সম্ভব হয় প্রত্যেক দিন একটা করে লাইভ, যদি নাও পারেন একদিন পর বা দুই দিন পরে হইলেও একটা করে লাইভ করবেন। লাইভ করলে কি হয়, আপনার একের সাথে অন্যের কিন্তু একটা এঙ্গেজ বাড়ে। সুতরাং এই লাইভের মধ্যে কিন্তু প্রচুর গুরুত্ব আছে। আপনার সাথে যখন বিভিন্ন অডিয়েন্সের একটা আলাপ আলোচনার মধ্যে আপনি থাকবেন, কথা বলবেন, তার সাথে একটা সম্পর্ক বিল্ড আপ হবে। আপনি ভিডিও পোস্ট করলে তার সামনে গেলে অবশ্যই সেই ব্যক্তি একটা কমেন্ট করবে বা আপনার ভিউ বাড়বে। সুতরাং বুঝতেই পারছেন, কোয়ালিটি মেনটেন করে আপনারা একটু ধৈর্য ধরে একটু ইউনিক কিছু, যেরকম অনেকদিন পরে এরকম একটা ইউনিক কিছু করার চেষ্টা করলাম। আসলে খুবই সময়ের অভাব, তো আসলে সময়ের স্বল্পতার কারণে কিন্তু আমি নিজেও পারি না সুন্দর করে ভিডিও তৈরি করতে। তো তারপরেও চেষ্টা করলাম একটু ইউনিক করে আজকে ভিডিও তৈরি করার জন্য। ঝড়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মশা, যার কারণে আগরবাতি জ্বালিয়ে নিয়ে ভিডিও করছি। তো অবশ্যই জানি না ভিডিওটি কার কাছে কেমন লাগবে। তো যারা ভিডিওটি দেখছেন সবাই সবার একটু মন্তব্য প্রকাশ করে যাবেন। তো এইরকম ভিডিও আরও সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান, দয়া করে আপনাদের কমেন্টগুলো আমার জন্য উপহার, যে কিভাবে আবার এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব কিনা, অবশ্যই আপনারা কিন্তু সে ব্যাপারটা নিয়ে একটু দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লং করব না প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো যাবার আগে আপনাদের সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।